এই মুহূর্তে দেখুন, আকাশের দিকে লক্ষ্য করে দেখা যাচ্ছে যে সমগ্র বাংলার আকাশ একেবারে কালো মেঘে ছেয়ে রয়েছে, ঘন কালো মেঘ দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের সমগ্র এলাকা জুড়ে কিন্তু বজ্রগর্ভ মেঘ অবস্থান করছে। এর পাশাপাশি বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর এবং রংপুরের কিছু কিছু এলাকাতেও এই মুহূর্তে বজ্রগর্ভ মেঘ কিন্তু রয়েছে। আজকে 29 তারিখ শনিবার। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে সমগ্র বাংলার আকাশে কালো মেঘ রয়েছে, বেশ কয়েকটি এলাকাতে বজ্রগর্ভ মেঘ। আজকে 29 তারিখ বিকেলের দিকে কিছুটা বজ্রগর্ভ মেঘ দেখা যাচ্ছে। পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলির উপর নতুন করে কিন্তু একটা বজ্রগর্ভ মেঘ দানা বাঁধছে ঝাড়খণ্ডের আকাশে। তারই প্রভাবে বৃষ্টি হতে পারে কিছুক্ষণের মধ্যে বীরভূম জেলা, তার সঙ্গে পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে কিছুটা প্রভাব পড়তে পারে। তো কম বেশি সব জেলাতেই কিন্তু মেঘলা আকাশ রয়েছে। আজকে সকাল থেকে মেঘলা আকাশ ছিল এবং বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। যদিও কোথাও সেভাবে ভারী বৃষ্টির খবর পাওয়া যায়নি, মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই হয়েছে আজকে সকাল থেকে। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বর্ষা প্রবেশ করেছে। গত 48 ঘন্টায় দক্ষিণবঙ্গের যে জেলাগুলিতে বর্ষা ঢোকা বাকি ছিল সেই জেলাগুলিতেও বর্ষা প্রবেশ করেছে। তো এই মুহূর্তে কিন্তু পাকাপাকিভাবে বর্ষা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। ফলে আজ থেকে একটা বৃষ্টির আবহাওয়া আমরা দেখতে পাচ্ছি। সকাল থেকেই বিভিন্ন জেলাতে বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। আসুন আমরা দেখে নেব আজকে রাত্রের দিকে কোথায় কেমন বৃষ্টি হবে, আজকে রাত্রে বৃষ্টি বাড়বে না কমবে, আগামীকাল রবিবার কেমন আবহাওয়া থাকবে সেটাও আপনাদেরকে জানাবো এবং সরাসরি আমরা স্যাটেলাইটের মাধ্যমে দেখার চেষ্টা করব। তো এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে দক্ষিণবঙ্গের উপর। দক্ষিণবঙ্গের উপর একটা ঘূর্ণাবর্ত রয়েছে, তার জেরে প্রচুর পরিমাণে আর্দ্রতা কিন্তু ঢুকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এর ফলে বৃষ্টি হলেও একটা ভ্যাপসা গুমোট গরম কিন্তু সকাল থেকেই বজায় রয়েছে। সকাল থেকে কিন্তু একটা ভ্যাপসা গরমে কার্যত অতিষ্ঠ হয়ে গিয়েছিল দক্ষিণবঙ্গের বাসিন্দারা। বৃষ্টি হলেও সাময়িক স্বস্তি পাওয়া যাচ্ছে, তবে একটা ভ্যাপসা গরম রয়েছে, যার কারণ হচ্ছে এই প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকছে বঙ্গোপসাগর থেকে। বাতাসে আর্দ্রতা থাকলে সেখানে কিন্তু অস্বস্তি বোধ হবে, শরীর থেকে ঘাম ঝরবে। এরকমই একটা পরিস্থিতি আমরা সকাল থেকে লক্ষ্য করতে পারছি। আজকে সন্ধ্যার পর থেকে বৃষ্টির যে প্রভাব বা দাপট সেটা কিন্তু কমে যাবে। আজকে রাত্রের দিকে খুব একটা বৃষ্টি নেই। বৃষ্টি হলেও শুধুমাত্র উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর, দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে আজকে রাত্রের দিকে হয়তো ছিটেফোঁটা বা হালকা বৃষ্টি হতে পারে। তবে বাকি জেলাগুলিতে আজকে আর বৃষ্টির খুব একটা সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে রাত্রের দিকে ফের ভারী বৃষ্টি হবে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত এলাকা জুড়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং কোথাও কোথাও দু এক পশলা ভারী বৃষ্টি আজকে রাত্রের দিকে হতে পারে। আগামীকাল রবিবার দিনভর মেঘলা আকাশ থাকবে, কোথাও আংশিক মেঘলা আকাশ, কোথাও পুরোপুরি মেঘলা আকাশ আগামীকালও দিনভর থাকবে এবং বৃষ্টি আগামীকাল, তবে এই যে আজকে যে বৃষ্টিটা হয়েছে আগামীকাল কিন্তু সেই বৃষ্টির মাত্রা কিছুটা কমে যেতে পারে। আগামীকাল থেকে বৃষ্টির মাত্রা বেশ খানিকটা কমতে পারে। কোন কোন জেলাতে সেটা বলে দিচ্ছি। বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলি যেমন কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, তার সঙ্গে ঝাড়গ্রাম, এই জেলাগুলিতে আগামীকাল বৃষ্টির মাত্রা কমে যাবে। বৃষ্টি নাও হতে পারে, আর বৃষ্টি হলেও খুবই হালকা পরিমাণে বৃষ্টি হবে। তবে বৃষ্টির মাত্রা বাড়বে বা বৃষ্টি আগামীকাল হতে পারে, মাঝারি পরিমাণে বৃষ্টি হবে। সেটা হচ্ছে দুই বর্ধমান জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, এদিকে বাঁকুড়া, এই সমস্ত জেলাগুলিতে আগামীকাল বৃষ্টি হবে, ভারী বৃষ্টি হতে পারে কিছু কিছু জেলাতে। তার সঙ্গে মালদা, দিনাজপুরে বৃষ্টি হবে আগামীকাল। তো দেখা যাচ্ছে আগামীকাল বৃষ্টির মাত্রা কিছুটা কমে যেতে পারে একেবারে উপকূলবর্তী জেলাগুলিতে। তবে ঝাড়খণ্ড সংলগ্ন জেলাগুলিতে আগামীকাল কিছুটা বৃষ্টি বাড়বে। তার কারণ হচ্ছে আগামীকাল ঘূর্ণাবর্তটি কিছুটা উত্তর দিকে সরে যাবে, অর্থাৎ ঝাড়খণ্ডের দিকে ঢুকতে পারে। যার কারণে ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলিতে আগামীকাল কিছুটা ভারী বৃষ্টি হলে হয়ে যেতে পারে। তবে উপকূলবর্তী জেলাগুলিতে কিছুটা বৃষ্টির মাত্রা কমে যাবে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে কিন্তু আগামী 3 দিন এখনও টানা ভারী বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির জেরে আবারও কিন্তু সেখানকার পরিস্থিতি আশঙ্কাজনক হতে পারে, অর্থাৎ বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে, আবারও কিন্তু বন্যা হতে পারে উত্তরবঙ্গে, এমনই একটা আশঙ্কা রয়েছে। কারণ বৃষ্টি আবারও আসছে, ভারী বৃষ্টি চলবে আগামী কয়েকটা দিন উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে। এর সঙ্গে বৃষ্টি বাড়বে। আগামীকাল থেকে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর জেলাতে এবং দক্ষিণ দিনাজপুরেও বৃষ্টি আগামীকাল থেকে বাড়বে। এদিকে যদি আগামী কয়েকটা দিন বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গে, তবে দক্ষিণবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি খুব একটা নেই। আগামী কয়েকটা দিন, আগামী প্রায় 5 থেকে 6 দিন এইভাবেই কিন্তু একই রকম আবহাওয়া থাকতে চলেছে। এই মেঘলা মেঘলা আবহাওয়া থাকবে এবং বৃষ্টি হবে, কোথাও কোথাও বৃষ্টি হবে, কোথাও কোথাও আকাশ পরিষ্কার বা আংশিক মেঘলা আকাশ থাকবে। অর্থাৎ একসঙ্গে যে গোটা বাংলা জুড়ে বা দক্ষিণবঙ্গ জুড়ে যে একটা nimnochap টানা চলবে সেরকম কিছু নয়। বিক্ষিপ্তভাবে কোথাও বৃষ্টি হবে, কোথাও বৃষ্টি হবে না, এইভাবে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলতে থাকবে এবং মেঘলা আকাশও দেখা যাবে। আর ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে আপাতত খুব একটা দেখা যাচ্ছে না, বৃষ্টি হবে ওই হালকা বড় জোর, কোথাও কোথাও একটু মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। তো প্রিয় দর্শক, এইরকম কিন্তু আগামী কয়েকটা দিন থাকবে, প্রায় 6 দিন, ধরুন আগামী 6 দিন পর্যন্ত এরকমই কিন্তু মেঘলা বাদলের আবহাওয়া থাকবে এবং ঝিরঝির করে বৃষ্টি হতে থাকবে। তো যদিও দক্ষিণবঙ্গের যে একটা শুকনো আবহাওয়া ছিল বা ড্রাই ওয়েদার ছিল, তার হাত থেকে অবশেষে স্বস্তি পাওয়া গেছে এবং চাষিদের জন্য কিছুটা স্বস্তি, কারণ যাই হবে বৃষ্টি তাতে কিন্তু চাষের কাজে লাগবে। কারণ গত কয়েকদিন আগে একটা ড্রাই পরিস্থিতি তৈরি হয়েছিল, যার কারণে চাষে কিন্তু ব্যাপক ক্ষতি হচ্ছিল, সেটা কিন্তু আর নয়। এবার বৃষ্টির হাত ধরে সামান্য স্বস্তি পাওয়া যাচ্ছে। যেমন আবহাওয়ার পরিবর্তন ঘটেছে, তেমন কিন্তু চাষের কাজে এই বৃষ্টিটা কিছুটা হলেও কাজে লাগবে এমনটাই মনে করা হচ্ছে। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়ায় পরিবর্তন ঘটলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।